Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি ক্লাস ওয়ানের model activity task 2021 Ability To Correlate অর্থাৎ সমন্বয় সাধনে সক্ষমতা এই প্রশ্নের উত্তরগুলি করব। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে সেপ্টেম্বর মাসে দেওয়া হয়েছে, Part 6। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর ভালো লাগলে একটা লাইক করবে। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবে। এছাড়া তোমরা যদি ক্লাস ওয়ানের অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি না দেখে থাকো তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে অবশ্যই বাকি সব সাবজেক্টের ভিডিওগুলি দেখে নেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো একের দাগে বলছে ক ও খ থেকে কথা মিলিয়ে লেখো। তো এখানে ক দেওয়া আছে এবং খয়ে কিছু লেখা আছে, তো এগুলোকে মিলিয়ে লিখতে হবে। এখানে আছে বল, পাতা, জামা, পাখি, ফল, এবং এখানে আছে পড়ি, ওড়ে, পরে, খেলি, নড়ে। তো দেখে যাও, মিল করে উত্তরটা লিখে দিয়েছি। তো এটা হচ্ছে উত্তর যে আমরা কি বল খেলি, আমরা বল নিয়ে খেলা করি, তাই লিখেছি বল খেলি। তোমরা এইভাবে ঠিক উত্তরটা লিখবে। এবং তার পাতা, পাতা কি, পাতা নড়ে, তো আমরা লিখেছি পাতা নড়ে। এরপরে জামা, জামা কি, জামা আমরা পরি, তাই লিখেছি জামা পরি। এবার পাখি, পাখি করে, পাখি ওড়ে, তাই লিখেছি পাখি ওড়ে। এবং ফল, ফল আমরা ফল গাছ থেকে পড়ে, তাই লিখেছি ফল পড়ে। তো এটা হচ্ছে উত্তর। তোমরা এই উত্তরগুলো এইভাবে কিন্তু লিখে দেবে পরপর, ঠিক আছে। এরপরে আমরা দুইয়ের দাগেরগুলো দেখব। তো দুইয়ের দাগে আছে match colours with the objects, অর্থাৎ আমাদের এখানে অবজেক্ট দেওয়া আছে এবং কিছু কালার দেওয়া আছে, সেগুলোকে ম্যাচ করে লিখতে হবে। তো দেখো এখানে ক্যারট আছে। ক্যারট মানে কি? ক্যারট মানে হচ্ছে গাজর। তো গাজর দেখো, গাজরের ছবি নিয়েছে একটা তোমাদের বোঝানোর জন্য। তো গাজরের কালার কি অরেঞ্জ না? তো ক্যারটের সাথে কোনটা যাবে? অরেঞ্জ। ওকে, এরপর আছে ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে কি? বেগুন। তো বেগুনের কালার কেমন? বেগুনের কালার হচ্ছে বেগুনি টাইপের, অর্থাৎ ভায়োলেট। তো ব্রিঞ্জাল কোনটা? ভায়োলেট। ভায়োলেট মানে বেগুনি। এরপরে আছে পটাটো। পটাটো কেমন? আলু ব্রাউন টাইপের, অর্থাৎ আলুর সঙ্গে যাবে ব্রাউন। এবং টমেটো, টমেটো কেমন হয়? লাল হয়, তাই টমেটোর সঙ্গে রেড অর্থাৎ লাল। তো তোমরা এটাকে এইভাবেও লিখতে পারবে বা তোমরা এইভাবে পাশাপাশি লিখতে পারবে যে ক্যারটের কালার অরেঞ্জ, ব্রিঞ্জাল হচ্ছে ভায়োলেট, পটাটো হচ্ছে ব্রাউন, টমেটো হচ্ছে রেড। ওকে, এবার আমরা তিনের দাগে দেখব। তো তিনের দাগের বলছে fill in the blanks with similar sound words from the list given below. তো আমাদের সিমিলার যেগুলো সাউন্ড ওয়ার্ড, অর্থাৎ এই ব্যাংক, সিঙ্ক, বুন এবং বোট আছে, এর সাথে সিমিলার যেগুলো মিলছে এই ছক থেকে নিয়ে লিখতে হবে। তো এখানে দেখো প্রথমটা কি আছে? ব্যাংক আছে, BANK bank.
ওকে, তো এর সঙ্গে সিমিলার যেটা সেটা হচ্ছে দেখো কি স্যাঙ্ক, অর্থাৎ এস এ দেখো লাস্টের এ এন কে, এখানেও এ এন কে, শুধু আগে এস, তাহলে এস এ এন কে স্যাঙ্ক এবং টি এ এন কে ট্যাঙ্ক। ওকে, দেখো এখানে আছে স্যাঙ্ক আর ট্যাঙ্ক, এই দুটো সিমিলার, তো এই দুটো লিখেছি। এরপরে আছে সিঙ্ক, SINK sink, এর সঙ্গে দেখো পিঙ্ক আর উইঙ্ক, এই দুটো একই, INK লাস্টে, তো এই দুটো লিখে দিয়েছি পিঙ্ক আর উইঙ্ক। এরপরে তিনেরটা আছে বুন, BOON বুন, এর সঙ্গে কোনটা যায়, দেখো SON লাস্টে OONটা এক এবং MON moon, তো উত্তর লিখে দিয়েছি মুন এবং সুন। এরপরে বোট, বোট, বোটের সঙ্গে এখানে কোট, OATটা এক লাস্টের, তো বোটের সঙ্গে কোট যায় এবং এখানে আর কোনো নেই, কিন্তু এখানে একটা দাগ দেওয়া আছে, তো এখানে এই সিমিলার গোট হয়, তো আমি গোটটা লিখে দিয়েছি, তোমরা চাইলে গোটটাও লিখতে পারো, চাইলে অন্য কোনো একটা সিমিলার লিখতে পারো। ওকে, তোমরা গোটটাই লিখে দেবে ভালো হবে, যেমন বোট, কোট, গোট সিমিলার, ঠিক আছে। তো এবার আমরা চারের দাগেরগুলো করব। তো চারের দাগে বলছে বারকোড দেখে গণিতের ভাষায় লেখো। তো দেখো এখানে হচ্ছে কটা বল, এখানে দুটো বল আছে এবং এখানেও দুটো বল আছে এবং এখানে একটা বল আছে, এখানে চারটে বল আছে এবং এখানে একটা বল আছে। তো 2 আর 2 যোগ করলে 4 এবং 1 যোগ করলে 5 হয় এবং 4 আর 1 যোগ করলে 5, তাই সমান চিহ্ন, এখানেও 5টা, এখানেও 5টা এবং এখানে টোটাল 5টা বল দেওয়া আছে, তাই তো। এবার এটা দেখে আমাদের বারকোডটা সাজাতে হবে। তো এখানে দেখো দুটো দাগ, অর্থাৎ এখানে দুটো বল ছিল তাই দুটো দাগ, যোগ এখানে দুটো বল ছিল তাই দুটো দাগ, এবং এখানে একটা বল ছিল তাই একটা দাগ। তারপর এই ছকটা চলে যাবো, দেখো এখানটায় একটা বল ছিল তো একটা দাগ, এবং এখানে কটা বল, চারটে বল, তাহলে এখানটায় কটা দাগ হবে, চারটে দাগ হবে, তো চারটে দাগ। এবং এখানটায় কটা বল আছে, পাঁচটা বল, তাহলে এখানে কটা দাগ হবে, পাঁচটা দাগ হবে। এবার এগুলোকে সংখ্যায় লেখা 1 2 3। তাহলে দেখো প্রথমে এখানে কটা বল ছিল, দুটো বল, তাহলে এখানে কত হবে, 2 হবে। এবং তারপরে এখানে কটা বল, দুটো, তো এখানে কত হবে, 2 হবে। এবং এখানে একটা বল ছিল, এখানে এক লেখাই আছে সমান চিহ্ন। এখানে কটা বল আছে, চারটে, তাহলে এখানে কত হবে, 4 হবে। এবং এখানে একটা বল ছিল, তো এখানে এক আগে থেকে লেখা আছে, তো সমান চিহ্ন দিয়ে এখানে পাঁচটা বল আছে, তো এখানে কত হবে, 5। অর্থাৎ 2 আর 2 যোগ করলে 4 আর 1 যোগ করলে 5 এবং 4 আর 1 যোগ করলে 5, তাহলে এখানে 5 লেখা, এবং 2 আর 2 যোগ করলে 4 আর 1 5 এবং 4 আর 1 যোগ করলে 5 হয়। এবং এগুলোকে এবার যোগ করে লিখতে হবে পরপর। তাহলে এখানটায় দেখো আমরা যদি 2-এর সঙ্গে প্রথমে 2 যোগ করলে কত হচ্ছে, 4 হচ্ছে, এবং 4-এর সঙ্গে যদি 1 যোগ করি তাহলে কত হচ্ছে, 5 হচ্ছে। আবার এখানে সংখ্যায় করলে 2-এর সঙ্গে 2 যোগ করলে কত, 4, এবং 4-এর সঙ্গে 1 যোগ করলে কত হবে, 5। ওকে, তো এই হচ্ছে উত্তর। তো বন্ধুরা এই ভিডিওতে আমি ক্লাস ওয়ানের এবিলিটি টু কোরালেটের সমস্ত প্রশ্নের উত্তর করে দিলাম ভালো করে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটি টিপে দেবে। এছাড়া তোমরা যদি ক্লাস ওয়ানের অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি না দেখে থাকো তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে বাকি সব সাবজেক্টের ভিডিওগুলি দেখে নেবে। তো চলো বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.